কিনে, আজকে লাখ টাকার নিচে দিব। এই যে রানার বোল্ট লাখ টাকার নিচে দেবো, যে বাইক নাকি 95-90 হাজার টাকায় বিক্রি হয়, আজকে মাত্র 75,000 টাকায় দিয়ে দিব। এই যে রয়েছে Pulsar, মাত্র 55,000 টাকায় Pulsar। এই যে আরেকটি রয়েছে মাত্র 25,000 টাকায় Pulsar, Pulsar LS মাত্র 25,000।
আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি শুরু করলেন? পাইকারি দামে বাইক দিবেন মানে আপনি তো ব্যবসায়ী, আপনি ব্যবসায়ী হয়ে পাইকারি দামে বাইক দিবেন নাকি?
জি ভাই আজকে সব পাইকারিতে দিয়ে দিব ভাই, ব্যবসায়ী করে আজকে পাইকারি দিয়ে দিব।
মানে আজকে আলী ভাই এমন প্রাইসে দিবে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে, এরকম প্রাইস থাকবে নাকি?
জি ভাই ব্যবসায়ীদের নিয়েও ব্যবসা করতে পারবে।
এই যে দেখেন 25,000 টাকায় Pulsar, তারপর 55,000 টাকায় Pulsar, রানার বোল্ট যেটা মনে হয় 90-95 বিক্রি হয়, 75,000 দিচ্ছেন আজকে নাকি?
জি জি 55,000 টাকা Pulsar, এটা মাত্র 75,000 টাকা। জি মাত্র 75,000 টাকায়।
তারপর টিভিএস রাইডার কত দিচ্ছেন ভাই?
টিভিএস রাইডার ভাই ব্যবসায়ীদের না 1 লাখ টাকায়, আজকে 1 লাখ টাকা নিচে দিব ভাই।
ঠিক আছে সব বুঝলাম, 4B দেখে আজকে কেমন রেট দেয় আলী ভাই?
4B ভাই 1 লাখ টাকা নিচে দিব ভাই, ব্যবসায়ীরা কিনে 1 লাখ টাকায়।
1 লাখ টাকার নিচে ভাই।
হ্যাঁ নাম্বার করা কিন্তু 10 বছরের নাম্বার, আবার ডাবল ডিস্ক,
অন টেস্ট না তো, আমার নাম্বার করা আছে, 10 বছরের নাম্বার, ডাবল ডিস্ক 4B কত দিবেন ভাই আজকে?
1 লাখ টাকা নিচে দিব ভাই।
1 লাখ টাকার নিচে ভাই।
জি
আসলে তো ধামাকা, আসলে তো পাইকারি মনে হচ্ছে এখন। আলী ভাই সবই তো পাইকারি থাকবে আজকে নাকি?
জি ভাই সব আজকে পাইকারিতে দিয়ে দিব
একদম আশা করি এই ভিডিওতে সব বাইক খালি হয়ে যাবে, যেটাই নেন পাইকারি দাম হয়ে যাবে। এক্স কানেক্টের রেট কেমন দিচ্ছেন?
ভাই মাত্র 40,000 টাকায়, মাত্র জি 1,40,000।
1,40,000-এ এবিএস টা এটা।
জি বেশটা।
ঠিক আছে ভাই ব্রাদারগণ, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আলী ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আমরা ভিডিও শুরু করব কোন দিক থেকে বলেন? যে পাইকারি বাইকের আজকে, পাইকারি বাইকের কালেকশন আজকে এদিক থেকে আমরা ভিডিও শুরু করব।
এদিক থেকে শুরু করি।
জিক্সার এসএফ থেকে শুরু করব।
জি
জিক্সার এসএফ ভাই এটা মডেল কত পাইছে?
এটা হচ্ছে ভাই 18 মডেল।
18 মডেল নাকি?
জি
চাকার কন্ডিশন আউটলুক আলহামদুলিল্লাহ ভালো আছে। 18 মডেল ডাবল ডিস্কের একটি বাইক। ভাই নাম্বার টাম্বার করা আছে, ঢাকার নাম্বার নাকি?
জি নাম্বার করা। এটা প্রাইসটা অনলি মাত্র 1,30,000 টাকায় পেয়ে যাবেন।
প্রাইসটা কেমন থাকবে? 1,30,000 টাকা নাকি?
জি 1,30,000 টাকা।
ভাই ব্রাদারগণ কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। আমরা কথা বলতেছি আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। এবং কার কোন বাইক পছন্দ, কে কোন বাইক কেমন বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন এটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমরা বর্তমানে আছি হলো মায়ের দোয়া মোটরস 2500-এ। ভাই এই লোক মানে এই লোকেশন আসতে হবে কিভাবে?
ভাই আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ 2500, 2500 পায়রা চত্বর থেকে মদনপুর রোডে 1 কিলোমিটার সামনে ডাইন পাশে মায়ের দোয়া মোটর। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন যদি
নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করে আরো বিস্তারিত জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ নাকি?
ইনশাআল্লাহ।
ভাই তারপর কি দেখবো আমরা? মাত্র এটা পাচ্ছে কত? এসএফ কততে পাচ্ছে?
এটা এসএফ মাত্র 1,30,000 টাকা। এই যে আরেকটি পাশে রয়েছে জিক্সার মনোটন 21-এর মডেল, মাত্র 1,40,000 টাকা।
1,30,000-এ, 1,40,000-এ।
জি ভাই এটা সুপার ফ্রেশ, এই যে আরেকটি রয়েছে black colour 4V X connect ABS, এটা হচ্ছে 21-এর মডেল, 23-এ নাম্বার করা, মাত্র 1,40,000 টাকা।
ভাই গাড়ির কন্ডিশন কেমন আছে?
গাড়ি কন্ডিশন সুপার ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
সুপার ফ্রেশ থাকবে ইনশাআল্লাহ নাকি প্রতিটা বাইক?
জি ভাই, সুপার ফ্রেশ, প্রত্যেকটা বাইক সুপার ফ্রেশ।
আলী ভাই এটা কি প্রাইসটা একটু কমায় দেওয়া যায় না?
জি ভাই, প্রাইসটা যান 38 করে দিলাম ভাই।
38 নাকি?
জি, 1,38,000, 21-এ।
নাম্বার টাম্বার করা আছে, গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 1,38,000।
জি, নাম্বার করা, গাড়ি ফ্রেশ। জি,
জিক্সার এক্স কানেক্টের কি অবস্থা বলেন?
4V x কানেক্টটা হচ্ছে ভাই 21-এর মডেল, 23-এ নাম্বার করা,
21-এর মডেল, 23-এ নাম্বার করা
মাত্র 1,40,000 টাকা।
ভাই 1,40,000। আর একটু কম করে দেন না ভাই,
38 করে দিলাম ভাই।
1,38,000।
জি, 1,38,000।
আশা করি আসলে আলী ভাই আরো সম্মান রাখবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসছে, সম্মান করবো।
ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট কিন্তু লাগানো আছে, দেখতেই পারতেছেন আপনারা।
জি ভাই, এটা হচ্ছে 20-এর মডেলের 4V, number করা, মাত্র 1,10,000 টাকা।
ভাই তারপর কি দেখবো? 2020-এর মডেল 4V 1,10,000-এ
জি, 1,10,000-এ মাত্র টিভিএস 4V। এই যে জি
নাম্বার করা আছে। তারপর হলো মেইন ধামাকা আমাদের নাকি,
জি ভাই, এটা ধামাকা। এটা হচ্ছে ভাই মাত্র 95,000 টাকায় টিভিএস 4V double disc, আবার কিন্তু 10 বছরের নাম্বার করা।
মানে 10 বছরের নাম্বার করা আছে, ডাবল ডিস্ক, মানে ফুল টাকার কাগজ।
জি ভাই, 10 বছরের নাম্বার করা, ডাবল ডিস্ক,
প্রাইস থাকবে কত? মাত্র 95।
মাত্র 95,000 টাকা।
ভাই ভুল বলতেছেন না তো নাকি?
না ভাই, সঠিকই বলতাছি, মাত্র 95,000 টাকা।
এখন যারা নিতে আসবে আয়সা পাবে তো?
জি ইনশাল্লাহ পাবে,
আবার অনেকে তো কমেন্ট করে ভাই আয়সা পায় নাই বলে বিক্রি হয়ে গেছে।
ইনশাল্লাহ ভাই আসলে পাবে, যদি বিক্রি পরে আসে তাহলে তো হইব না।
মানে হ্যাঁ, যিনি আসবেন আগে অবশ্যই কল করে আসবেন বাইকটা আছে কিনা।
ইনশাল্লাহ আগে কল করে আসবেন।
আজকে তো আমরা লাইভে আছি, যে কোনো মুহূর্তে বিক্রি হয়ে যেতে পারে যে প্রাইস দিছে।
এই যে আরেকটি রয়েছে 22-এর মডেলের একটি টিভিএস রাইডার, নাম্বার করা, মাত্র 1,10,000 টাকা।
1,10,000 ভাই।
জি ভাই, 1,10,000 টাকা। এই যে এই জায়গায় রয়েছে আরেকটি 22-এর মডেল টিভিএস রাইডার, জি নাম্বার করা, প্রাইসটা ভাই কম করা যায় না তো, 1,10,000 টাকা।
ভাই এটা কি নাম্বার করা আছে? প্রাইসটা কি একটু কম করা যায় না ভাই? দেখেন না, চাইলে তো পারবেন আলী ভাই, চাইলে অবশ্যই পারবেন ভাই।
আচ্ছা, 1,08,000 টাকা করে দিলাম টিভিএস রাইডার।
1,08,000 করে দিছেন,
জি, এই যে আরেকটি রয়েছে one test black colour, file ready, মাত্র 1 লাখ টাকার নিচে।
1 লাখ টাকার নিচে টিভিএস রাইডার নাকি?
জি ভাই,
কেমন প্রাইসে দিবেন ভাই শুনি?
95,000 টাকা দিয়ে দিলাম টিভিএস রাইডার।
95,000-এ।
এটা কিন্তু ব্যবসায়ীরা নেয় 1 লাখ টাকায়, কিন্তু আমি দিয়ে দিলাম 95,000 টাকায়।
ভাই আলী ভাই আসতে তো আশা করি অল্প কিছু হলেও সম্মানই থাকবে ইনশাল্লাহ নাকি?
ইনশাল্লাহ ভাই আসলে সম্মান করব, সম্মান তো আছে।
আলী ভাই মানেই সম্মানই থাকবে ইনশাল্লাহ প্রতিটা বাইক থেকে।
জি ভাই ইনশাল্লাহ। এই যে আরেকটি রয়েছে টিভিএস স্ট্রাইকার 18 মডেল, এটা কিন্তু 26 সাল পর্যন্ত আপডেট, মাত্র 58, 72,000 টাকা ভাই।
মানে পেপারস আপডেট করা আছে।
জি ভাই, পেপার আপডেট।
আলী ভাই ক্যামেরার পিছনে ছিলাম, একটা থেকে দাম কমাই নাই আমি হিসাবে, তো কত ছিলেন? 72।
জি, 72,000 টাকা টিভিএস রাইডার।
5,000 টাকা কমাইলে কত হয় ভাই? হইলো 67,000 টাকা। 5,000 টাকা আমার তো কমাইলে পারবেন আলী ভাই?
ভাই এত কমাই দিবেন?
এখন আপনি ভাই আপনি তো কিছু কমাইবেন না,
আচ্ছা দিলাম।
65 করে দিলাম ভাই, যান।
মানে আলী ভাইয়ের পক্ষ থেকে আরো 2000 নাকি?
জি, আরো 2000, 65 করে দিলাম,
65,000 টাকায় 26 সাল পর্যন্ত পেপারস আপডেট টিভিএস স্ট্রাইকার পেয়ে যাবেন আজকে। ঢাকার নাম্বার করা, পেপারস আপডেট করা আছে আলহামদুলিল্লাহ।
মাত্র 65,000।
ঠিক আছে না ভাই?
জি
রানার বোল্ট ভাই, ঢাকার নাম্বার করা, 22 সিরিয়াল।
ভাই, ব্যবসায়ীরা কিন্তু বেচে এগুলো 90-95 হাজারে, বুঝছেন?
কন্ডিশনটা একটু দেখেন।
আমি আজকে ভাই ধামাকা অফারে দিয়ে দিব ভাই, 75,000 টাকায় দিয়ে দিব ভাই, দিলাম 74,000।
আজকে মায়ের দোয়া মোটরসে কেমন পাবো এটা বলেন, কেমন দাম আঁকা শুনি?
এটা কিন্তু নাম্বার করা ভাই, বুঝছেন?
74,000 টাকায় রানার বোল্ট নাম্বার করা আছে, ব্ল্যাক কালার, কোনো ঘষা মাজা আমি দেখতেছি না, গাড়িটা ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
জি, 74,000 টাকা, না কোনো ঘষা মাজা নাই, সুপার ফ্রেশ।
মাত্র 74,000-এ।
জি ভাই,
যাদের লাগবে চলে আসতে পারেন নিঃসন্দেহে। ভাই এখানে বাইকের পেপারসের গ্যারান্টি তো ইনশাল্লাহ আজীবন থাকবে,
100%, 100% বাইকের গ্যারান্টি।
প্রত্যেকটা বাইকের পেপারস গ্যারান্টি 100% থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পেপারসের গ্যারান্টি
আর মায়ের দোয়া মোটরস যদি কেউ বাইক নিতে চান অবশ্যই চলে আসবেন 2500 মোড়। আশেপাশে যারা আছেন টুকিটাকি সমস্যা থাকলে আলী ভাইয়ের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আশা করি সমাধান করে দিবে ইনশাল্লাহ। ভাই টুকিটাকি কোনো সমস্যা থাকলে সমাধান করে দেবেন ইনশাল্লাহ নাকি?
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ,
ইনশাল্লাহ। Pulsar দেখবেন, Pulsar এর কি অবস্থা ভাই?
এটা হচ্ছে ভাই 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 78,000 টাকায় পেয়ে যাবেন।
78।
জি, গাড়ি কিন্তু ভাই সুপার ফ্রেশ
ভাই আমি কিছু বলবো না, বলার আগে কিছু করবেন আপনি?
ভাই, কিছু বলার নাই তো, গাড়ি কিন্তু ফ্রেশ, বুঝছেন?
আচ্ছা 77 আলী ভাই, 1000 টাকা।
আচ্ছা দিলাম 77 করে দিলাম।
যাক, আমি ভাবছিলাম হয়তো 75 করবে, কিন্তু ভাইয়ের হাতে মনে হয় সুযোগ নাই, সুযোগ থাকলে অবশ্যই করে দিত। Pulsar red colour, ভাই এটা কি নাম্বার করা আছে?
জি, এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট, smart card.
ডিজিটাল প্লেট লাগানো আছে দেখতেছি।
জি
ভাই কন্ডিশন তো ভালো আছে নাকি?
জি, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
প্রাইসটা কেমন দিচ্ছেন?
প্রাইসটা মাত্র 55,000 টাকা ভাই।
মানে 55,000 টাকা ডিজিটাল প্লেট লাগানো একটি Pulsar bike পাচ্ছেন, যেটা আপনার অন্য জায়গায় 70-75 মতো লাগতে পারে, মাত্র 55,000 পেয়ে যাচ্ছেন। তারপর কি দেখবো ভাই?
তারপর এটা কিন্তু ভাই মাত্র 25,000 টাকা, Pulsar LS 1।
এটা কি Pulsar LS বলা হয় নাকি?
জি ভাই, Pulsar LS।
ভাই সিট কভারটার অবস্থা তো ভালো না, সিট কভারটার অবস্থা ভালো না, চেঞ্জ করে দিবেন নাকি?
হ্যাঁ ভাই, আচ্ছা সিট কভার লাগিয়ে দিব, যাই নাই সিট কভার লাগাই দিব, মাত্র 25,000 টাকা।
সিট কভারটা ভালো না, আলী ভাই চেঞ্জ করে দিবে, মাত্র 25,000 এটা ইনশাআল্লাহ।
জি, মাত্র 25,000 টাকা।
তারপর আর কে এস আছে
এই যে RKS 125 মাত্র 50,000 টাকা।
50,000।
জি
ভাই অল্প কিছু
আচ্ছা ঠিক আছে, 2000 ছাড় দিয়ে দিলাম, 48,000 টাকা।
2,000 টাকা স্যার, 1,000-ই হইলে হয়তো আলী ভাই 2,000 দিয়েছে আলহামদুলিল্লাহ।
জি,
আর কে এস নাম্বার করা আছে মাত্র 48 ইনশাআল্লাহ। FZ
এই যে অ্যাপের ভার্সন 1 মাত্র 45,000 টাকা।
44,000, আর 1,000 কমে গেল, আলী দিয়ে দিছে যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা দিলাম 44,000 দিয়ে দিলাম।
44,000-এ FZ version 1 scooty. অনেকেই কিন্তু স্কুটি খোঁজেন, আলী ভাইয়ের এখানে সচরাচর আমি স্কুটি পাই নাই, এবার প্রথম পাইলাম মনে হয় না, মাঝখানে আরেকবার মনে পাইছিলাম।
এর আগে আসছিল এটা।
রেগুলার প্রাইস 80,000 টাকা, দেখি আজকে কত টাকা ডিসকাউন্ট করে দেয় এটা থেকে। ভাই কন্ডিশন কেমন আছে এটা একটু বলেন আমাকে আগে।
কন্ডিশন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, ডিজিটাল মিটার, ডাবল ডিস্ক, সুপার ফ্রেশ।
ডিজিটাল প্লেটও লাগানো আছে, মিটার ডিজিটাল, গাড়ি ডিজিটাল, প্লেটও ডিজিটাল লাগানো আছে।
জি ভাই, ডিজিটাল প্লেট, আবার কিন্তু ডাবল ডিস্ক ভাই, বুঝছেন?
ডাবল ডিস্কের বাইক, প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, প্রাইসটা অনলি মাত্র 75,000 টাকায় পেয়ে যাবেন।
75,000-এ।
জি
আচ্ছা, এটার বিষয়ে একটু বলি আমি। দেখেন মানে সিটের সিটিং পজিশনটা দেখেন, আপনি মনে হয় যে বাসার মধ্যে সোফাতে বসে আছেন এরকম ফিল হবে আমার মনে হচ্ছে।
জি
যদি কোনো আপু ভাবে যারা নিতে চান, আমি মনে করি কোনো ভাইয়া ভাবিকে গিফট করতে পারেন, খুবই দারুণ হবে ব্যাপারটা। কারণ বসে খুবই কমফোর্ট, ব্রেকিং গুলো হয়তো খুব ভালো হবে। মানে আসার পর আলী ভাই বললো ভাই বাইকটা খুবই দারুণ, ওই হিসাবে নিজে থেকে যেহেতু বলছে এর মানে ভালো হবে, খারাপ হবে না, আশা করে নিয়ে নিতে পারেন। 75 বলছে মানে সম্মান থাকবে ইনশাল্লাহ। প্রতিটা বাইক থেকে আলী ভাই এখানে প্রতিটা বাইক থেকে সম্মান থাকবে।
ইনশাআল্লাহ।
কেউ কুরিয়ারে নিতে চাইলে
যদি কুরিয়ারে নিতে চায় তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
মানে আগে হলো বাইকটা দেখবে নাকি?
হ্যাঁ, আগে ভিডিও কলে বা আইসা দেখবো।
ধরেন আমি স্কুটিটাই বলি, স্কুটিটা আপনাকে দেখবেন, স্কুটিটা দেখবেন, সাউন্ড শুনবেন, পেপার দেখবেন, সবকিছু পছন্দ হইলে 10,000 টাকা অ্যাডভান্স করে দিবেন।
জি
অ্যাডভান্স করে দিলে আপনার ঠিকানায় বাইক পৌঁছে যাবে। কারণ বাইকটার দাম হলো 75, 1000 বা 2000 টাকা সম্মান করলেও প্রাইস ধরার পর 3000 টাকা এক্সট্রা দিতে হবে। এটা হলো কুরিয়ার চার্জ, এটা ভাই বহন করবে না, আপনাদের বহন করতে হবে।
জি জি হ্যাঁ
ঠিক আছে না ভাই? এখন আরেকটা বিষয় হলো, যারা ভিডিওটা দেখতেছেন, কালকে না পরশু দিন এক ভাই আমাকে কমেন্ট করছে, নাম বলবো না বা কোন জায়গার কথা বলছে এটা বলবো না, ভাই এই জায়গা থেকে বাইক নিবো আমি, কুরিয়ারে নেওয়াটা কতটুকু যৌক্তিক হবে বা টাকা দিলে কোনো ঝামেলা আছে কিনা? আমি ভাইয়ের উত্তর বললাম, ভাই আপনি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, আমি যে ভিডিও করতেছি ডেসক্রিপশনে অথবা স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওর মধ্যে, ভিডিওর উপরে, ওইখান থেকে যদি আপনি নাম্বার নিয়ে কল দিয়ে কথা বলেন যে ভাই এই ব্যাপার আমি বাইক নিতে যাচ্ছি আছে কিনা, কোনো সমস্যা নাই, নিঃসন্দেহে টাকা পাঠাতে পারেন, আপনার টাকা মার যাবে না ইনশাল্লাহ। কিন্তু আপনি যদি অনেকে কমেন্ট করলো যারা কুরিয়ারে নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ওই জায়গায় টাকা দিলে মানে আলী ভাইও না বা যে শোরুমে ভিডিও করে ওনারাও দায়ী থাকবে না, আমি নিজেও দায়ী থাকবো না। ভিডিওর উপরে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কল করে আপনি কুরিয়ার সার্ভিসে বাইক নিতে পারবেন, কোনো সমস্যা কোনো যায় ঝামেলা থাকবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে না ভাই?
জি ভাই,
ঠিক আছে, তাহলে যাওয়ার আগে আলী ভাই একটু প্রাইস গুলো আমাদেরকে আবার বলে দিন।
প্রাইসটা পড়বে আসলে সবগুলো গাড়ির প্রাইস বলতেছি, এটা দাম পড়বে মাত্র 75,000 টাকা।
নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে।
জি ভাই, নাম্বার করা মাত্র 75। এই যে এটা হচ্ছে FZ version 1, number করা মাত্র 45,000 টাকা। এই যে এটা হচ্ছে RKS মাত্র 48,000 টাকা।
আর ক্যাশ
এটা হচ্ছে Pulsar মাত্র 25,000 টাকা। এই যে Pulsar মাত্র 55,000 টাকা। এই যে আরেকটি রয়েছে Pulsar মাত্র 78,000 টাকা। এই যে রানার বোল্ট মাত্র 75,000 টাকা, এটা 74,000 টাকা দিয়ে দিব। এই যে স্ট্রাইকার মাত্র 65,000 টাকা। টিভিএস রাইডার মাত্র 95,000 টাকা। টিভিএস রাইডার মাত্র 1,10,000 টাকা। টিভিএস 4V মাত্র 95,000 টাকা। এই যে এই জায়গায় রয়েছে মাত্র 1,10,000 টাকা, 1,40,000, 1,38,000, 1,30,000।
ভাই প্রতিটা বাইকে নাম্বার করা আছে নাকি?
জি ভাই, প্রত্যেকটা বাইকে নাম্বার করা এবং ঢাকার নাম্বার করা। আর আমাদের লোকেশন নারায়ণগঞ্জ 2500, 2500 পায়রা চত্বর থেকে মদনপুর রোডে আধা কিলোমিটার সামনে মায়ের দোয়া মোটরস, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে বাংলায় মায়ের দোয়া মোটরস, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বাংলায় মায়ের দোয়া মোটরস। যার যে বাইকটা লাগে অতি শীঘ্র মায়ের দোয়া মোটরসে চলে আসবেন। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।